অবশেষে স্বস্তি মিলল কয়েকদিনের প্রচণ্ড গরম থেকে। কয়েকদিন আগে রাজ্যের বিভিন্ন জেলায় রেমাল নামক ঝড়ের দেখা মিললেও পুরুলিয়া জেলায় কোনো ঝড় বৃষ্টি হয়নি। কয়েকদিনে পুরুলিয়া জেলায় তাপমাত্রা বেড়েছিল প্রায় 48 ডিগ্রির কাছাকাছি। আজ বৃহস্পতিবার রাত সাড়ে 8টা নাগাদ প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ ঝড় ও বৃষ্টিপাত শুরু হয়। এদিন ঝড় ও বৃষ্টি থেমে গেলেও রাত্রি 10টা পর্যন্ত প্রচণ্ড বজ্রপাত হয়ে চলেছে। বৃষ্টির দেখা মেলায় গরম থেকে কিছুটা হলেও স্বস্তি মিলেছে জেলাবাসীর। আমাদের প্রতিবেদনে পুরুলিয়া জেলার পাড়া ব্লকের সাঁওতালডি এলাকার চিত্র তুলে ধরা হয়েছে। সুখবর, সুখবর, সুখবর! নির্মলা চিত্ত টিচার্স ট্রেনিং ইনস্টিটিউট 2018 সাল থেকে বিশ্বস্ততার প্রতীক। ডিএলএড কোর্সে 2024-2026 সেশনে ভর্তি শুরু হয়েছে। ডিএলএড কোর্সে ভর্তি হতে আগ্রহী ক্যান্ডিডেটরা অতি সত্বর যোগাযোগ করুন। অনলাইনে ভর্তির ফর্ম ফিল আপ শুরু হয়েছে, চলবে 15/6/2024 পর্যন্ত। আমাদের ঠিকানা পাহাড়িগোড়া, সাঁওতালডি, পুরুলিয়া। মোবাইল নম্বর 7001525811 এবং 8918767660। বিশেষ দ্রষ্টব্য, বিএড 2024-26 সেশনে সিট বুকিং শুরু হয়েছে।